গৃহবধূকে হত্যা করল স্বামী শ্বশুর শাশুড়ি মিলে।
পণের দাবিতে অত্যাচার চলতেই থাকতো। মেয়েটির গায়ের উপর কেরোসিন তেল ঢেলে ওখানেই জ্বালিয়ে দেয়।
সূত্রের খবর, বিয়ের পর পণের টাকা চেয়ে না পেয়ে গৃহবধূকে অত্যাচার করে পুড়িয়ে মারল স্বামী শ্বশুর শাশুড়ি মিলে। ঘটনাটি ঘটে নদিয়ার হাঁসখালি থানার ভুইচা গ্রামে। অভিযোগ, পণের টাকা না পেয়ে স্বামী শ্বশুর ও শাশুড়ি মিলে গৃহবধূকে অত্যাচার করত। এতদিনে অত্যাচারের সীমা এতটাই ছাড়ালো, গৃহবধূর গায়ে কেরোসিন ঢেলে নব্বই শতাংশ পুড়িয়ে দিল অভিযুক্তরা। এরপর শক্তিনগর হাসপাতালে নিয়ে গেলে সেখানেই গৃহবধূ মারা যায়। গৃহবধূর বাপের বাড়ির তরফ থেকে হাঁসখালি থানায় অভিযোগ দায়ের হলে পুলিশ এই ঘটনায় স্বামী শ্বশুর ও শাশুড়িকে গ্রেফতার করে রানাঘাট আদালতে তোলে। দু হাজার সতেরো সালে এই নির্মম ঘটনায় তদন্তকারী অফিসার এসআই শিবশঙ্কর বোস আদালতে চার্জশিট জমা দিলে বিভিন্ন সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে রানাঘাট আদালতের বিচারক A D J Soumen Gupta তিনজনকে দোষী সাব্যস্ত করেন, জেলের সাজা ঘোষণা করেন। স্বামী রঞ্জিত রায়ের যাবজ্জীবন জেল, শ্বশুর কাঙ্গালি রায় এবং শাশুড়ি পলি রায়ের সাত বছর জেলের সাজা ঘোষণা করেন মহামান্য আদালত। আদালতের এই সাজায় খুশি মৃত গৃহবধূর বাবা মা।
যে অত্যাচার করে আমার মেয়েটাকে মেরেছে, ওরা যখন যা চেয়েছে সব দিয়েছি আমি। তারপরেও হচ্ছে ওদের খিদে মেটে নেই, আমার মেয়েটাকে অত্যাচার করে গায়ে আগুন দিয়ে পুড়িয়ে মেরেছে।
এই মামলার দায়িত্বে থাকা সরকার পক্ষের আইনজীবী নবেন্দু বিশ্বাস বলেন,
ইনভেস্টিগেশন অফিসার তিনশো চারের বিতে চার্জশিট দিয়েছিলেন, ফোর নাইনটি এইটের এ তিনশো চারের বি বাই থার্টি। একটা বাইশ বছরের মেয়েকে যেখানে আগুনে দিয়ে পুড়িয়ে মারা হচ্ছে, সেখানে তো আমি ক্যাপিটাল পানিশমেন্ট চাইবই। ক্যাপিটাল পানিশমেন্ট না দিলেও ঠিক আছে, লাইফ ইমপ্রিজনমেন্ট হয়েছে ঠিকই আছে।
রানাঘাট পুলিশ জেলার অ্যাডিশনাল এসপি লালটু হালদার বলেন,
আমাদের এই হতভাগ মানে হতভাগা বাবা বিকর্ণ সরকার আছে, তো এর মেয়ে ছিল যেটা হচ্ছে পূজা রয়, যার সঙ্গে এই হাঁসখালি থানারই রঞ্জিত রায়ের সঙ্গে বিবাহ দিয়েছিল। পণের দাবিতে অত্যাচার চলতেই থাকতো। একুশ তারিখে আগস্ট মাসে দু হাজার সতেরো সালে সেই পণের দাবিতে মেয়েটিকে নৃশংসভাবে এই যে হাজব্যান্ড রঞ্জিত, ওর ফাদার ইন ল, শ্বশুর শাশুড়ি এবং তার দেওর সবাই মিলে নৃশংসভাবে অত্যাচার করে ফাইনালি মেয়েটির গায়ের উপর কেরোসিন তেল ঢেলে ওখানেই জ্বালিয়ে দেয়। মারাত্মক অবস্থায়, মানে প্রায় নাইনটি পার্সেন্ট বার্ন ইঞ্জুরি নিয়ে ওখানকার প্রতিবেশীদের সহায়তায় ওরা হচ্ছে হসপিটালাইজ হয়। পরে শক্তিনগর হসপিটালে স্থানান্তরিত করে, এনারাও সেখানে যায়। সেখানে একদম নাইনটি পার্সেন্ট বার্ন ইঞ্জুরি নিয়েই ওখানে ওরা দেখে এবং তার কিছুক্ষণ পরেই মেয়েটি মারা যায়। তারপর এনার আমাদের এই বিকর্ণবাবুর কমপ্লেন্টের উপর বেস করে হাঁসখালি থানায় কেস হয় ফোর নাইনটি এইটে তিনশো ছাব্বিশ, তিনশো সাতাশ, থার্টি ফোর, আর অ্যাডিং সেকশন পরে হয়েছিল তিনশো চারের বি। কিন্তু আজকের এই ইনভেস্টিগেশনের আমাদের যিনি আইও আছেন শিবশঙ্কর পাল, শিবশঙ্কর বোস, তো হাঁসখালি থানার দিদেন সাব ইন্সপেক্টর ছিলেন, অত্যন্ত দক্ষতার সঙ্গে তদন্ত করেছিলেন এবং তারপর চার্জশিট সাবমিট করেন। এরপরে আমাদের পিপি সাহেব আছেন নবেন্দু বিশ্বাস, ইনি অত্যন্ত দক্ষতার সঙ্গে এই ট্রায়াল স্টেজে গিয়ে মেন যে অ্যাকিউজড আছে রঞ্জিত রয়, তাকে যাবজ্জীবন লাইফার, মানে যতদিন বাঁচবে ততদিনই সে জেল হেফাজতেই থাকবে। তারপর তার ফাদার ইন ল শ্বশুর কাঙ্গালি রায়কে সাত বছর প্লাস আর্থিক জরিমানা এবং ওনার শাশুড়ি পলি অ্যালিয়াস ফলি রয়, ওনাকেও সাত বছর কারাদণ্ড এবং আর্থিক জরিমানা। সঙ্গে যে আরেকজন যে অ্যাকিউজড আছে তিনি পলাতক আছেন সঞ্জিত রয়, যার জন্য উনি এখন এখনো পর্যন্ত অ্যাবসকন্ড করছেন, সেই জন্য ওনার রায়টা এখন আলাদাভাবেই হবে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, এখানে দাঁড়াও। এ রোজ রোজ কি এইসব? আমরা বউ করলো সুইসাইড করে মারা গেল, কালকে ফটো তুলে আজকে ফটো তুলে। যারা মার্ডার করে তারা বাড়ি যায়, আর যারা সুইসাইড করে মরে, স্বামী স্ত্রী কথাকাটি হয়ে মারা যাবে, তাদের রেগুলার কাহিনী। এই তো ভগবানের সৃষ্টি সব।